বিশ্বকাপে বাংলাদেশের প্রথম ম্যাচের প্রস্তুতি নিয়ে জানাতে যুক্তরাষ্ট্রের ডালাস থেকে যুক্ত হচ্ছেন সহকর্মী আব্দুল্লাহ হিরা। আব্দুল্লাহ হিরা, নিশ্চয়ই শুনতে পাচ্ছেন আমাকে। আগামীকাল বাংলাদেশের ব্যাটিং অর্ডার কেমন হতে পারে, কি মনে হচ্ছে আপনার? আর লিটন কি সুযোগ পাবেন কিনা?
সুরভি, প্রস্তুতি কেমন হয়েছে সেই সম্পর্কে তো বিস্তারিত প্রতিবেদন ছিল। আপনি প্রশ্ন করেছেন যে ব্যাটিং অর্ডার কেমন হতে পারে, আর সেটাও প্রতিবেদন উল্লেখ করা হয়েছে। দেখুন, আমরা যতটা আন্দাজ করতে পারি যে তানজিদ তামিম ওপেন করবেন এবং তানজিদ তামিম কমন ওপেনার হিসেবে থাকবেন এবং 2 নম্বরে তার সঙ্গে সৌম্য হওয়ার চান্স আছে। যদি লেফট রাইট কম্বিনেশন হয় তাহলে লিটন দাসকে আমরা দেখতে পাবো ওপেনিং। লিটন দাস খেলবেন এরকম আমরা একেবারেই স্পষ্টভাবে ধারণা দিতে পারি দর্শককে। আর লিটন যদি ওপেন না করেন তাহলে এমনও হতে পারে অধিনায়ক শান্ত বা সৌম্যকেও ওপেনিং এ দেখা যেতে পারে। আর ব্যাটিং অর্ডারটা এভাবেই ধারণা করা হচ্ছে যে লিটন লেফট রাইট কম্বিনেশন থাকতে পারে, তাহলে লিটন দুয়ে অর্থাৎ তিনে নামবেন, 1-2 ওপেন করবেন, তিনে নামবেন, চারে তৌহিদ হৃদয়কে দেখতে পাবো। আর সেখানে যদি শান্ত ওপেন করে, আর সেখানে শান্ত ওপেন না করলে চারে শান্ত থাকবেন, পাঁচে তৌহিদ হৃদয়, তারপরে ছয়ে আর তারপরে সাকিব এবং সৌম্য নামবেন। এই কম্বিনেশন এইভাবেই হবে। সৌম্য, শান্ত, লিটন তিনজনের মধ্যে যে কোনো একজন তানজিদ তামিমের সঙ্গে ওপেন করার কথা বলবেন। আর যতটা ধারণা করতে পারি যে পেসার অর্থাৎ মোস্তাফিজের সঙ্গে তাসকিনকে দেখা যাবে, তিন পেসার সম্ভবত হবে না। সেক্ষেত্রে সৌম্যকে part time bowler, pace bowler হিসেবে কাজে লাগানোর প্ল্যান করবে টিম ম্যানেজমেন্ট।
নগদে ৫০০ টাকা বা তার বেশি পেমেন্টে পেতে পারেন ঢাকায় জমিসহ ২০ কোটি টাকার পুরস্কার।
আর ডালাসে অনেক বাংলাদেশি বাস করে, আপনি জেনে থাকবেন ডালাসে প্রায় 40,000 বাংলাদেশি বাস করেন। সেখান থেকে যদি অনেক কমও বাংলাদেশি সমর্থকরা গ্র্যান্ড প্রেইরি স্টেডিয়ামে হন বা জড়ো হন, পাশাপাশি অন্য অনেক অঞ্চল থেকে, অনেক স্টেট থেকে বাংলাদেশিরা আসবেন খেলা দেখতে ডালাসে, এটাই ধারণা করা যায়। তারা যদি উপস্থিত হয় তাহলে ডালাসের এই গ্র্যান্ড প্রেইরি স্টেডিয়াম একেবারে দর্শকদের, বাংলাদেশি সমর্থকদের দখলে থাকবে। তাতে করে বাংলাদেশি সমর্থকরা অন্ততপক্ষে দলের বিভিন্ন 4-6 বা উইকেটের সময় অনুপ্রাণিত করার জন্য উচ্ছ্বাস প্রকাশ করতে পারবেন, উল্লাস প্রকাশ করতে পারবেন। আর বাংলাদেশ সমর্থকদের সঙ্গে কিছু সমর্থকদের সঙ্গে আমাদের যা কথা হয়েছে, তারা একটা জিনিস আশ্বস্ত করেছেন। সেখানে ক্রিকেট বোর্ডের কর্মকর্তারাও ছিলেন, সেখানে সাবেক ক্রিকেটার আতহার আলী খানও ছিলেন। তারা নিবেদন করেছিলেন যে বিষয়টি, যে হারলেও বাংলাদেশ, জিতলেও বাংলাদেশ, কেননা প্লেয়ারদের পাশে থাকলে সম্ভবত তারা সবচেয়ে বেশি রিটার্ন দেওয়ার চান্স থাকবে। তাই সমর্থকরা চাইছে যে একদম প্লেয়ারদের পাশে থাকতে, তাদের অনুপ্রাণিত করতে মাঠে উপস্থিত হতে এবং হারলেও বাংলাদেশ, জিতলেও বাংলাদেশ, এই ধরনের একটা সেন্টিমেন্ট তৈরি করে তারা মাঠে প্রবেশ করতে চায়। সুরভি।
জি আব্দুল্লাহ হিরা, সবকিছু শেষে নিজেদের সেরাটা দিয়েই খেলুক বাংলাদেশ দল, এটাই আমাদের প্রত্যাশা। অসংখ্য ধন্যবাদ আপনাকে যুক্ত হবার জন্য আমাদের সাথে।